শীতের সকালে আমি যেভাবে কাঁচা ধোয়া, ক্লিনিং, রান্না সবটাই step by step গুছিয়ে করি, সাথে নিজের জন্য কিছু সময় রাখি, সাথে কিছু টিপস। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের অনেক ভালোবাসা। তাই তো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। নতুন সকালে তোমাদের সাথে গল্প করব। ঝলমলে রোদ্দুর উঠেছে, আকাশটা কি সুন্দর। সকালে সমস্ত ঘরের আশেপাশে কাজ করে স্নান করে জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, চলে এসেছি সেগুলা মেলতে ছাদে। শীতের সকাল একটু যদি আমরা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি তাহলে কিন্তু একটু সকাল করে উঠতে পারি। এমনিতেও সকাল সকাল ঘুম থেকে ওঠা শরীরের পক্ষে অনেকটাই ভালো। আর যেহেতু ঠান্ডা, আমরা কিন্তু আমরা কিন্তু চাইলে একটু ব্যায়াম, হাঁটাচলা করতেই পারি। যেহেতু শীতকাল, সব কাজ করতে কিন্তু ভালো লাগে। শরীর যেহেতু সহজে ক্লান্ত হয় না আর ঘাম বেরোয় না, সেই জন্য সকাল সকাল উঠে কাজগুলি করলে অনেকটা কিন্তু সময় পাওয়া যায়। যেহেতু দিনটা ছোট, একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলা করতে হয়। আমরা যেহেতু হাউস ওয়াইফ, ঘরে থেকে সমস্ত কাজ যেভাবে করব সেটা কিন্তু সময়ের মধ্যে করার সবসময় চেষ্টা করি। স্কুল থাকলে সকালে টিফিন বানানোর, তারপর খাওয়া দাওয়া সমস্ত কিছুই কিন্তু দেখতে হয়। আর যারা ওয়ার্কিং ওমেন, বাইরে ঘরে সবটাই সামলাতে হয়, তাদের কিন্তু অনেকটাই কষ্টকর হয়। বাইরে থেকে এসে ঘরের সমস্ত কাজ গুছিয়ে করা, সবাইকে সময় মতো খেতে দেওয়া, তাদের পক্ষে একটু অন্যরকম হয়, আর তাদের কষ্টটাও কিন্তু একটু বেশি। চা করে নিয়েছি। আজকে সকাল থেকেই মাথাটা ভীষণই যন্ত্রণা করছিল, তো একটু লিকার চা করেছি বেশি করেই। তো ভাবছি একটু মুড়ি দিয়ে খাই আজকে, আর সকালে রুটি অন্য কিছু বানাবো না। তো ছেলেকে ওইদিকে একটু দুধ মুড়ি দিয়েছি, ওইটাই খাচ্ছে। তো চাটা খাওয়ার পরে ওকে একটু বই পড়িয়েছিলাম, আজকে যেহেতু সোমবার, মানে সোমবারের ব্লগ। তারপর ওকে মানে বই পড়িয়ে আমি রান্নাঘরে এসেছি। এসে ফ্রিজ খুলে তো সেরকম সবজিপাতি কিছুই ছিল না, তো ফ্রিজ থেকে দেখলাম পেঁপে আর কুমড়োই আছে। তো ভাবলাম যে পেঁপেটাকে কুড়িয়ে একটু ঘন্ট বা শাকের মতো করি, এভাবে তো ভালোই লাগে আর পছন্দও করে। আর প্রতিদিন ওই নিরামিষ রান্না বান্না কী করব সেটাই মানে বুঝে উঠতে পারি না, তো ঘুরিয়ে ফিরিয়ে রান্নাটা এভাবেই করতে হবে। আর পেঁপে তো অন্যভাবে কেউ খায় না, কিন্তু ভাতে দিলে আমার ভীষণ ভালো লাগে, পেঁপে সিদ্ধটা ভালো খাই। ওইদিকে একটু বাদাম আলু ভাজা করে দিয়েছি, আর একটু ঘি গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি। আসলে নিরামিষ দিনে সবজিগুলো একটু ঘি গরম মশলা একটু তেল মশলা ভালো করে দিয়ে রান্না করলে খারাপ হয় না, ভালোই লাগে।
যারা ওয়ার্কিং উমেন তারা বাইরে ঘরে সবটাই সামলাচ্ছে, তাদের কাজ সেরে এসে আবার ঘরের কাজ করা মানে শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে পড়ে। সেই বিষয়ে আমরা যদি রাতে কিছু কাজ গুছিয়ে রাখি তাহলে কিন্তু পরদিন সকালে অনায়াসে করা যায়। যেরকম সকালে কি breakfast বানাবো সেটা যদি তৈরি করে রাখা যায়, সাথে রান্নাতে কি হবে সেটাও যদি সবজিপাতি কেটে ফ্রিজের মধ্যে ভরে রাখা যায়, বা অনেক কিছু থাকে যেরকম ডাল, বিচি, ওই সমস্ত কিছু কিন্তু আমরা ভিজিয়ে রাখতে পারি বা আগের দিন সেদ্ধ করে ফ্রিজে রাখতে পারি, বা আটা মেখে এসব ছোট্ট ছোট্ট জিনিস আমরা যদি গুছিয়ে রাখি আগের দিন তাহলে সকালে অতটা তাড়াহুড়া হয় না। আর নিজের হেল্প যদি নিজেকেই করতে হয় তাহলে কিন্তু কাজগুলি এভাবেই করতে হবে। তারপর চলে এসেছি সোজা রাতে। তো এখানে রাতের খাবারের জন্য খিচুড়ি করছি। তো খিচুড়িটা সবাই বলেছিল আজকে বানানোর জন্য। তো এইদিকে মুগ ডালটা ভাজা করে আগে ভালো করে সেদ্ধ করেছি, তারপর কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েছি। তো যেহেতু মানে খেতে হবে তো গোবিন্দভোগ চাল দিয়েছি। আর সবজি ওই যা আনা হয়েছে, আজকে যেহেতু সোমবার হাট, তো সন্ধ্যার সময় হাট আন, তো সন্ধ্যার সময় বাজার করা হয়েছে, তো এখান থেকে কিছুটা সবজি দিয়ে দিয়েছি। আর রাতে এই যে মশলার কোটা খালি হলেই কিন্তু আমি রাতেই বেশিরভাগ ভরে রাখার চেষ্টা করি, যেহেতু সকালবেলাটায় আমাকে উঠে তাড়াতাড়ি মানে রান্না বান্না ওইসব করতেই হবে স্কুলের জন্য। তো তো রান্না বান্না করতে হবে বা জলখাবার বানাতে হবে, সেজন্য কিন্তু আমি এভাবেই করে এভাবেই মশলা ভরে রাখি বা রাতে চেষ্টা করি এসব জিনিস গুছিয়ে রাখার জন্য। আর অনেক দিন অনেক সময় হয় কি আটাটাও কিন্তু আমি একটু বেশি করেই মাখি যাতে পরদিন সকালে হয়ে যায়। আর ফ্রিজে এক দুদিন আটা থাকে এরকম, বেশি দিন রাখি না, ওই এক দুদিন হলে পরে তারপর সকালে না বানানো হলে বিকেল, সকালে বানানো না হলে বিকেলবেলাটা কিন্তু বানিয়ে খেয়ে নিই। তো বাচ্চারা অনেক সময় বায়না করে যে রুটি বা পরোটা সন্ধ্যার সময় বানিয়ে দাও, তো এরকম মাখা থাকলে হুটহাট করে কিন্তু বানানো যায় আর আমার সুবিধাও হয়। তো শীতের সকাল এভাবে কিছু কিছু জিনিস আর কিছু কিছু টিপস এভাবে ফলো করলে কিন্তু আমাদের কাজের সুবিধা হয় আর সময়ের সাথে সাথে আমরা চলতে পারবো। কিন্তু সবার ঘরে কিন্তু সবটা হয় না। আমাদের যেমন সকালবেলাটায় কী রান্না হবে সেটা কিন্তু আগের দিন রাতে আমরা কখনোই নির্ধারিত করতে পারি না, কারণ আমাদের সকালবেলায় যেহেতু ওই মাছ মাংসটা খাওয়ার ইয়ে থাকে বেশি, বিশেষ করে মাছটা সপ্তাহে দুদিন ছাড়া, সোমবার আর শুক্রবার ছাড়া, মানে বাজারে গিয়ে যে মাছ পছন্দ হবে সেটাই উঠিয়ে নিয়ে আসবে।
তো আমাদের যেহেতু রোজ খরচাপাতি করার সুবিধা আছে বা করার জন্য আছে ঘরে কেউ না কেউ, সেই জন্য কিন্তু আমরা মানে বেশি মাছ মাংস কখনোই ফ্রিজে রেখে খাওয়া পছন্দও করি না, আর আমরা কিন্তু করিও না। আর ভালো লাগে না আমারও। সবসময় কিন্তু মাছ কিছু থাকলে আমি ভাজা করে হয়তো রেখে দিই, বা কখনো মানে খুবই কম ফ্রিজে রাখি রান্না করা জিনিস। তো যাই হোক, এভাবেই চলে মানে আমাদের ঘরে। কিন্তু সবার ক্ষেত্রে তা হয় না, যারা বাইরে গিয়ে কাজ করে বা খরচ করার প্রতিদিন লোক থাকে না, তারা কিন্তু ফ্রিজে মাছ মাংস পুরো সপ্তাহের জন্য আমরা স্টোর করে রাখতেই পারি। মানে সবাই সংসারের হালটা বুঝেই কিন্তু চলতে হবে, সেটাই। তো আমার ঘরে যেরকম আমি কিন্তু সেটাই করি, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করি। তো রাতে খাবার সময় হয়ে গেছে, আর দুপুরে কিছুটা পেঁপে শাক ছিল ওই দিয়েই খেয়েছি। দুপুরবেলা যেহেতু পকোড়া বেগুনি হয়েছিল সেই জন্য রাতে কিন্তু আর কিছু করলাম না। তো এখানে একদিন তো এখানে একদম পরদিন সকালে আবারও চলে এসেছি, কারণ ভিডিওটা অনেকটাই ছোট হয়েছিল তাই। আর রান্না থেকে শুরু করলাম। এখানে রান্না করছি বেগুন ভাজা প্রথমেই তো, আর ভাত বসিয়েছি, ডালটা আগেই করে নিয়েছি। তো সকালে আজকে ওই খেয়েছি, কালকে রাতের খিচুড়ি ছিল, আমি খাইনি, বাকি সবাই খেয়েছে। আর সাথে কিন্তু দু তিনটা পরোটাও বানিয়ে নিয়েছি। ওই আটা মাখা ফ্রিজে ছিল, তো ফট করে কিন্তু তিন চারটে রুটি বানিয়েছি, রুটি পরোটা মিক্স করে। যেহেতু ছেলেকে স্কুলে দেব, আর নিরামিষ সময়কালীন ওকে স্কুলে খেতে বারণ করেছি, যেহেতু ওইদিকে বাচ্চা তো বুঝবে না, খেয়ে নেবে, তাই ও কিন্তু খায় না, তাই ঘর থেকে পরোটা আর তরকারিটা দিয়ে দেব। ওই কালকের কিছুটা পেঁপের ঘন্ট ছিল, সেটাকে জাল করে নিয়েছি আর দুটো পরোটা দিয়ে দেব। তো এরকমই সকালবেলাটায়। তো টিউশন থেকে আসার আগে আমার রান্না মোটামুটি হয়েছে, তো ওকে কিন্তু ভাত দিয়েছিলাম। তারপরে এই যে আমিও অনেকটা সময় পর ভাত খেয়ে নিয়েছি। আর রান্নাঘর প্রতিদিন যদি একটু একটু করে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু এতটা ঝামেলা হয় না। আর ওই সপ্তাহে একদিন হাতে সময় নিয়ে একটু ভালো করে পরিষ্কার করলে কিন্তু পুরো সপ্তাহটা চলে যায়। যাদের মানে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় থাকে না, ওই সপ্তাহে শনিবার কিংবা রবিবার একদিন হলে কিন্তু ছুটি থাকে, তখন কিন্তু এই কাজগুলা যেগুলো আমাদের এক্সট্রা কাজ সেগুলো কিন্তু অবশ্যই আমরা করে নিতে পারি।
বা ঘরের কেউ যদি থাকে সাথে সাথে কেউ হাতে হাত লাগিয়ে দিলে সে কাজগুলো অনায়াসে শেষ হয়ে যায়, আর পুরো সপ্তাহের জন্য সেই কাজটায় আর হাত দিতে হয় না। তো রান্নাঘরে আজকে অনেকটাই পয় পরিষ্কার করেছি আর একটু নড়চড় করিয়েছি। যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন হয়ে আসছো, ভিডিওটির কোনো অংশ একটু ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের প্রত্যেকের একটা লাইক নতুন বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছাতে সাহায্য করে, সেই জন্য সবাই একটা লাইক দিয়ে প্রত্যেকের ভিডিও ওয়াচ করো। তো যাই হোক, এখন কিন্তু রান্নাঘর একদম সুন্দর করে গুছিয়েছি। তো তারপরে এই যে চলে এসেছি, ছেলে কখনো বিছানা তোলে কখনো কিন্তু তোলে না। তারপরে এই যে এখন রুমটাকে সুন্দর করে গুছিয়ে নেব। তো সকাল সকাল হাতে আমার সময় না থাকলেই রান্নার পর কিন্তু করি। যখন যেদিন আমার যেরকম সময় বুঝে কাজগুলা করতে হয় আমি কিন্তু সেইভাবেই করি, অন্যদিকে সময় নষ্ট না করে। ওইদিকে রান্না ফেলে যদি আমি এখানে এসে গোছাতাম তাহলে কিন্তু আমার সময়টা অনেকটাই লাগতো। আর ওইদিকে কিন্তু ছেলেকে আমি সময় মতো স্কুলের টিফিন আর ভাতটাও কিন্তু দিতে পারতাম না। হয়তো রান্নার ফাঁকে এসে বিছানাটা গুছাতে পারতাম, কিন্তু একটু করেই আমাকে চলে যেতে হতো। তো রান্নার সাথে সাথে আবার ওইদিকে তো আমি রুটি পরোটাগুলো বানিয়েছি, তারপর সবজিটা ওকে টিফিন বাটিতে ঢেলে দিয়েছি, আর রান্নার ফাঁকে বাসনও ধুয়েছি। সেই জন্য ওই সময় বুঝে কিন্তু আমি কাজগুলা করি, যখন যেরকম তখন কিন্তু সেরকমভাবেই চলি। তো যাই হোক, বিছানাটার মধ্যে ভালোই রোদ্দুর আসে শীতকালের সময়টা, আর পর্দাটা সরিয়ে দিই, আর তোষকটা কিন্তু ভালোই গরম হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।